আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজাহারী চট্টগ্রামের পটুয়াতে কালকে মাহফিল করছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ, জনসমুদ্র না জনসাগর হয়ে গেছিল। তার প্যান্ডেল থেকে গাড়িতে আসা পর্যন্ত দুই মিনিটের সময়, সেখানে আধা ঘন্টা লেগে গেছে, মানে তিরিশ মিনিট লেগে গেছে। এত মানুষ মানে ভিড় হয়ে গেছে তাকে। সে আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে এরকম করতে থাকলে আমার তো সম্ভব হবে না। আসলে তিনি কিন্তু এটা বিরক্ত না, তিনি বলতেছে যে এটা ভালোবাসা বহিঃপ্রকাশ। তারপরেও কিন্তু সে তো একজন বক্তা, বা তাকেই তো আমরা ভালোবাসি, আল্লাহর জন্য তাকে ভালোবাসি। কিন্তু আমরা কি করি, আমরা তাকে ঘিরে ধরি, তাকে রাস্তাঘাট ব্লক করে দেই, সে স্টেজে উঠতে পারে না, স্টেজ থেকে নামতে পারে না। তো এটা আমাদের আসলে ব্যর্থতা। কিন্তু আমরা তো সবাই ভালোবাসি ওনাকে আল্লাহর জন্য, আর উনি অনেক ভালো একজন মানুষ, ওনাকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি। আল্লাহ ওনাকে আরো হায়াত দান করুক, আল্লাহ ইসলামের জন্য ওনাকে কবুল করুক, ইসলামের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। আজাহারী তিনি নিজেই বলেছে আসলে এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু ভালোবাসা ঠিক আছে, ভালোবাসাটা অত্যন্ত বেশি হয়ে গেলে যেটা যে বিপজ্জনক হয় সেটাই হয়েছে পটুয়াতে চট্টগ্রামের।
কয়েকবার এসে এসে ফিরে গেছি, অনুমতি হয় নাই।
তো আসলে আর কি বলবো, তিনি বলেছেন যে তিনি এই পটুয়াতে গত পাঁচ বছর বা চার বছরে উনি কোনো ই পায় নাই, মানে অনুমতি পায় নাই, অনুমতি দেওয়া হয় নাই।
এখন দাবার গুটি পাল্টে গেছে, দাবার গুটি পাল্টে গেছে। এক মাঘে শীত যায় না।
তো উনি নিজেই বলছে গদ্দি লইরা গেছে, এখন আমার অনুমতি লাগতেছে না বা অনুমতি দিচ্ছে। তো উনি জানুয়ারি থেকে তার বিভাগীয় যে প্রোগ্রামগুলো শুরু করবে, আমরা আশা করব ওনাকে আমরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে রিসিভ করব এবং কি তাকে মাহফিল শেষে যেতে দিব। কিন্তু আমরা উচ্ছৃঙ্খল করব না, ওনাকে আমরা ভালোবাসি, সবাই ভালোবাসি, দেশ বিদেশে সবাই, ইয়াং জেনারেশন, তারপরে মধ্য জেনারেশন বা বয়স্করাও সবাই ভালোবাসে ওনাকে আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসে। উনিও খুশি, আমরাও খুশি। কিন্তু এক্ষেত্রে আমরা যেটা করি যে ওনাকে বেশি বিরক্ত করে ফেলি ভালোবাসার জন্য, এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই মানে কি বলবো, আমাদের জেনারেশনের জন্য একটা ই আসে, দুর্নাম হয়। তারপর আমরা আশা করব যে আগামীতে যে প্রোগ্রামগুলো করব, সে অনেক বড় মাঠ নিয়ে, অনেক স্পেস নিয়ে প্রোগ্রামগুলো করবে, আমরা সেখানে উচ্ছৃঙ্খল করব না, শৃঙ্খলভাবে তার প্রোগ্রামগুলো আমরা সফল করব ইনশাল্লাহ। ওনাকে আমরা বাংলাদেশে ধরে রাখবো, ওনাকে বাংলাদেশের জন্য আমরা আগায় নিব, উনি বাংলাদেশের জন্য কিছু করবেন ইনশাল্লাহ। উনি ইসলামের দাওয়াত দিচ্ছে, আমরা ওনার দাওয়াতে আমরা ভালো কিছু করব, ভালো পথে আসবো ইনশাল্লাহ। আমরা সবাই তার জন্য দোয়া করব, আমরা শৃঙ্খলাভাবে তার অনুষ্ঠানগুলো উপভোগ করব।